ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। নয় ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর শুক্রবার, পঁচিশে মাঘ কৃষ্ণপক্ষ চতুর্দশী। চন্দ্র আজকের দিনে মকর রাশিতে অবস্থান করছে এবং শোভনা নক্ষত্র দিয়ে এগারোটা উনত্রিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা চলতে থাকবে, তারপর ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। শুক্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, কাজ শুরু করবেন বড়দের আশীর্বাদ নিয়ে আপনাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন আপনার আরাধ্য দেবতার বীজ মন্ত্র বা প্রণাম মন্ত্র, বা আপনি লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করুন, আপনাদের ক্ষেত্রে মঙ্গল এবং পজিটিভ ঊর্জা আপনার তৈরি হবে, ভালো ফল পাবেন। সময় সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই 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 পঞ্চাঙ্গের এই ভিডিওটা দেখার দরকার আছে। আজকের দিনটা যেহেতু শুক্রবার, প্রেমানন্দের দিন, সুখের দিন, আনুষঙ্গিক গয়নাগাটি কেনার দিন, জামা কাপড় কেনার দিন, ফুল ফল শাকসবজি অলংকার ইত্যাদি ব্যবসা বাণিজ্যের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। বিবাহের কথাবার্তা বললে ভালো হবে। প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। খাবার মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য যারা করছেন অর্থ আর্থিকভাবে গেনার হতে যাচ্ছেন। পর্যটন বিভাগের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। কোনো কিছু গুরুত্বপূর্ণ জিনিসপত্র বাড়ির বিক্রি বাট্টা করার থেকে বিরত থাকলে আজকের দিনটা আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। শোভনা নক্ষত্র দিয়ে চলতে থাকবে এগারোটা উনত্রিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত চন্দ্র। তাই দ্রুত স্থাবর অস্থাবর সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে যদি কোনো ডিসিশন নিতে হয় নিতে পারেন, ভালো ফল পাবেন। পরিবহন সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন ভালো ফল পেতে যাচ্ছেন। শপিং করতে পারেন, ভালো ফল পাবেন। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। এরপরে ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে যখন চলতে থাকবে এগারোটা উনত্রিশ মিনিটের পর থেকে আপনাদের ক্ষেত্রে একটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা কনসিভ করতে চাইছেন তারা কনসিভ করতে পারেন, রাত্রিবেলা ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। পরিবহনের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটা বারো মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা উনত্রিশ মিনিটে। আজকের দিনে চতুর্দশী থাকছে আটটা দুই মিনিট পর্যন্ত সকালবেলা, তারপরে অমাবস্যা পড়ে যাবে এবং চারটে আঠাশ মিনিট দশ তারিখ পর্যন্ত চলতে থাকবে অমাবস্যা। তো আজকের দিনটা চতুর্দশী যেহেতু আটটা দুই মিনিট পর্যন্ত চলতে থাকবে, তাই আক্রমণাত্মক কাজকর্ম কারোর সঙ্গে করতে যাবেন না, প্রবলেম হতে পারে। এই সময়কালের মধ্যে ভ্রমণ একান্তই যদি করতে হয় খুব সাবধানতার দরকার আছে। পিতৃকর্ম বা মহাদানের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, তবে মহিলা সহচর্য করতে যাবেন না, প্রবলেম আছে, মাথায় রাখবেন। আর আমি ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে বলেছি যে কনসিভ করার ক্ষেত্রে ভালো ফল পাবেন, কিন্তু অমাবস্যা যেহেতু থাকছে আমি আপনাদেরকে মানা করব।
মানা করব। ধনিষ্ঠা নক্ষত্র আপনাকে সহযোগিতা করবে বটে, কিন্তু অমাবস্যা চলবে এবং চতুর্দশী চলবে। এই সময় কনসিভ করে যে সন্তান জন্ম হয় তারা বিকলাঙ্গ জন্ম হয়, বোবা হয়ে থাকে অনেক সময়, অনেক সময় বুদ্ধিহীন ব্যক্তি হয়ে থাকে। তাই বন্ধু সতর্কতার দরকার আছে। অমাবস্যা থাকছে আপনার চারটে আঠাশ মিনিট পর্যন্ত, ভোর রাত্রি পর্যন্ত। তো আমি বলবো মহিলা সহচর্য থেকে দূরে থাকার চেষ্টা করবেন, পিতৃকর্ম করবেন, মহাদান দান করবেন, সেক্ষেত্রে ভালো হবে। মাথায় রাখবেন কিন্তু আমরা জানি না, আমরা অনেকেই আজকালকার দিনে আমরা একটা টেকনোলজির যুগে আছি, অনেক বেশি আমরা অ্যাডভান্স হয়ে গেছি, কিন্তু আমাদের পূর্বপুরুষেরা কিছু বিধান দিয়ে গেছেন, সেই বিধানকে কিন্তু খণ্ডাতে পারেনি টেকনোলজি। ঘটনাক্রমে দেখা যায় এই অমাবস্যা এবং চতুর্দশীতে যারা জন্মগ্রহণ করেন, মানে চতুর্দশী তিথিতে যাদের কনসিভ করা হয়ে থাকে তাদের সন্তান কিন্তু খুব একটা ভালো হয় না বন্ধু। আর এই সময়ে মহিলা সহচর্য করলে সংসারের দুর্গতি নেমে আসে এবং যে স্থায়িত্ব দরকার থাকে দাম্পত্য জীবনের ক্ষেত্রে সেটা লঙ্ঘিত হয়ে যায় এবং সমস্যা সংকুল জায়গা তৈরি হয়ে থাকে। কেন? প্রেতাত্মার একটা ব্যাপার থাকে, সেগুলো নিয়ে পরবর্তীকালে আলোচনা করব। আমার যে গুপ্তবিদ্যার ব্যাপার, যেটা হচ্ছে গিয়ে, যাই হোক পরে আলোচনা করা যাবে, কেন এই ব্যাপার নিয়ে অনেক বড় ভিডিও হয়ে যাবে। এই ব্যাপারে একবার আলোচনা করতে শুরু করলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। ব্যতিপাত তিথি থাকছে আজকের দিনে সাতটা সাত মিনিট পর্যন্ত রাত্রিবেলা। তো সেক্ষেত্রে হঠাৎ করে ঝুঁকিপূর্ণ কাজকর্ম করতে যাবেন না, চঞ্চলতা ত্যাগ করুন, অবিশ্বাসের বাতাবরণ তৈরি হতে পারে মনের মধ্যে, তাতে সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে, সতর্কতার দরকার আছে। এরপরে বরিয়ান যোগ শুরু হয়ে যাবে, স্বচ্ছন্দতা পাবেন, বিলাসিতা পাবেন, ভালো হবে, কিন্তু অলসতা এবং দুষ্টু বুদ্ধি আপনার মধ্যে কিন্তু কাজ করবেই। শকুনীকরণ থাকছে আজকের দিনে আটটা দুই মিনিট পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে আমি বলবো যারা অন্তর্দৃষ্টি দিয়ে নিজের দিকটা চেয়ে দেখবেন, বুঝতে শিখবেন, জানতে শিখবেন, মানে যারা যোগা প্রাণায়াম করেন তারা তো জানেন, বুঝতে পারবেন। নিজের অন্তর্দৃষ্টি দিয়ে নিজের আত্মাকে বোঝা, চেনা, এগুলো কিন্তু করা সম্ভব। এবং তার ফলে কি হবে, আপনার যে ভালো কাজ কোনটা করছেন, খারাপ কাজ কোনটা করছেন, সেগুলো আপনি জানতে পারবেন। আজকের দিনে কাউকে না বলে কারোর বাড়িতেই গেছেন ধরুন, কাউকে না বলে কোনো জিনিস হাতে তুলতে যাবেন না, তাতে কি হবে, আপনার উপরে চুরির তকমা লেগে যেতে পারে, মাথায় রাখবেন। পশু পাখি নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হয়ে থাকবে। এছাড়া যারা ওষুধ প্রস্তুতকারক সংস্থা রিলেটেড কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হয়। আজকের দিনে যে যারা যে সমস্ত বন্ধুরা শব্দমন্ত্র নিয়ে কাজকর্ম করেন, যন্ত্র মন্ত্র তন্ত্র নিয়ে কাজকর্ম করেন, তাদের মন্ত্র উচ্চারণের অনেক বড় ধরনের সাফল্য প্রাপ্তির সুযোগ থাকে। তাই যে সমস্ত বন্ধুরা মন্ত্র উচ্চারণ করেন, আপনাদের প্রত্যেক দিন বলি মন্ত্র উচ্চারণ করুন, মন্ত্র উচ্চারণ করুন। আজকের দিনে মন্ত্রশুদ্ধি লাভের একটা জায়গা তৈরি হয়ে থাকে, তো আপনারা কাজে লাগাতে পারেন। আপনারা একশো আট বার করে মন প্রাণ দিয়ে মন্ত্র উচ্চারণ করুন, আপনার দেবতাকে ডাকুন, আপনার কষ্ট জানান, আপনার লাঘব হওয়ার সম্ভাবনা থাকবে, ভালো হবে। যুদ্ধংদেহী মনোভাব থেকে দূরে থাকার চেষ্টা করুন, তাতে আপনার মঙ্গলজনক জায়গা তৈরি হবে। চতুষ্পদ তিথি যখন তৈরি হয়ে যাচ্ছে আপনার আটটা দুই মিনিটের পর থেকে এবং ছটা সতেরো মিনিট পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে বলবো যারা স্বাধীন ব্যবসা বাণিজ্য করছেন, প্রচণ্ড বাধা বিপত্তি দিয়ে আপনার আজকের দিনে কাজকর্ম চলবে। সত্যবাদিতা ছেড়ে কোনো কিছু কাজ করবেন না। তন্ত্র মন্ত্র যন্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। গবাদি পাখি পশু পাখির ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সাফল্য দেওয়ার সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। তর্পণ করুন, নাম জপ করুন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যোগা প্রাণায়াম করুন, ভালো হবে। এরপরে নাগকরণ শুরু হবে এবং ভোর রাত্রি পর্যন্ত চারটে আঠাশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। ইচ্ছা শক্তিকে প্রয়োগের মাধ্যমে আপনি আপনার ভালো বন্ধু আপনি নির্ধারণ করে ফেলতে পারবেন। যারা প্রত্যেকদিন যোগা করেন, প্রাণায়াম করেন, আজকের দিনটা অত্যন্ত বেটার। আপনারা নিজেরা বসুন সন্ধ্যার পরে পরেই এবং নিজেরা আত্মশক্তির উন্নয়ন করার চেষ্টা করুন। ধ্বংসাত্মক কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। নিজের মঙ্গলের জন্য চেষ্টা করুন, আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে। যারা তন্ত্রক্রিয়া শিখছেন, তন্ত্রক্রিয়া শেখার পার্ট কমপ্লিট হয়নি, তাদেরকে আমি অনুরোধ করব আপনারা কোনো বাজে উদ্দেশ্য নিয়ে কিছু করতে যাবেন না, নিজের ক্ষতি হয়ে যেতে পারে বিশাল বড়, মাথায় রেখে চলবেন। প্রত্যেক অমাবস্যা নাগকরণ, চতুষ্পাদকরণ, শকুনিকরণে আমি বারবার বলে থাকি, আপনারা পুরোপুরি শিখুন, নিজেকে কাজে লাগাবার চেষ্টা করুন, মানুষের উপকার করার চেষ্টা করুন। বদ কাজের উদ্দেশ্য নিয়ে কোনো কিছু করতে যাবেন না, সমস্ত কিছু পণ্ড হয়ে যেতে পারে, আপনার নিজের কেরিয়ার নষ্ট হয়ে যেতে পারে, নিজের সংসার নষ্ট হয়ে যেতে পারে, তাই মাথায় রেখে চলবেন। অসৎ উদ্দেশ্য নিয়ে কোনো কিছু করতে যাবেন না, ধ্বংসাত্মক কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করবেন। নিজের আত্মশক্তির উন্নয়ন করার চেষ্টা করুন, নিজে চক্র মেডিটেশন করুন, নিজের ঊর্জা তৈরি করুন, নিজের অরাটাকে বড় করার চেষ্টা করুন, আরও বেশি বড় করার চেষ্টা করুন। অরা যখন আপনার বড় হয়ে যাবে, অরা যখন নিশ্ছিদ্র হয়ে যাবে, তখন আপনি দেখবেন আপনার বড় বড় সমস্যাগুলো আপনি নিজে নিজেই ক্লিয়ার করে ফেলতে যাচ্ছেন, কারো সান্নিধ্য দরকার লাগবে না। তাই নিজের চক্রগুলোকে মেডিটেট করার চেষ্টা করুন, মাথায় রাখবেন, মাথায় রেখে চলবেন। সবকটা চাও সাতটা চক্রই কিন্তু অ্যাক্টিভেট করার দরকার আছে এবং অ্যাক্টিভেশনটা করা যায়, আপনারা করুন, আজকে সময় দিয়ে অ্যাক্টিভেশন করুন, ভালো হবে।
অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা মেডিটেট করুন আজকের দিনে, ভালো হবে। সমস্ত স্টুডেন্টদেরকে বলছি আজকের দিনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আজকের দিনে আপনারা কিন্তু সারাদিনটাই কাজে লাগাবার চেষ্টা করুন, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা আমার সান্নিধ্যে বৌদ্ধিক তন্ত্র প্রক্রিয়াগুলো শিখেছেন তারাও কিন্তু এই তন্ত্রক্রিয়াগুলোকে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন না এই অমাবস্যাতে, অবশ্যই না, মাথায় রেখে চলবেন। চলুন সরাসরি আলোচনায় যাই, অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনায় যেতে হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, কৃষি কাজ ভিত্তিক কাজ বা ক্ষেত খামার, মাইনিং সেক্টর, বনজ দ্রব্য, জিওলজিক্যাল কাজ বা খনিজ দ্রব্য নিয়ে যারা কাজকর্ম করেন, চর্মদ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, পুরাতন সামগ্রী, অ্যান্টিক দ্রব্যের কাজকর্ম করছেন, ভালো হতে যাচ্ছে। টিচার যারা আছেন, যারা এডুকেটর এবং লিঙ্গুইস্টিক ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন, মিউজিক ডিপার্টমেন্ট রিলেটেড কাজকর্ম করছেন, রেকর্ডিং ইন্ডাস্ট্রি নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সাউন্ড থেরাপি নিয়ে কাজকর্ম করেন, সাউন্ড টেকনোলজি ভালো হবে। এছাড়া যে সমস্ত বন্ধুরা টক শো রিলেটেড কাজকর্ম করেন, নিউজ ব্রডকাস্টিংয়ের সঙ্গে রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, টেলিভিশন, টিভি, রেডিও ইত্যাদির মধ্যে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। সাইকোথেরাপিস্ট যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে এবং যারা সোশ্যালিস্ট তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। যারা স্পিচ থেরাপিস্ট তাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। ডান্স ড্রামা নিয়ে যারা কাজকর্ম করেন, বিশেষ করে ওই কালচারাল সেক্টরটার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। মেটাল ডিলার যারা আছেন, অ্যাথলেটিক্সে বা স্পোর্টসের রিলেটেড যে কোনো জিনিসপত্র নিয়ে ব্যবসা বাণিজ্য করেন, অত্যন্ত শুভ ফল পাবেন। রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য ভালো ফল পেতে যাচ্ছেন। ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার যারা আছেন অত্যন্ত ভালো ফল পাবেন। সায়েন্টিস্ট, সাইকোথেরাপিস্ট, মিলিটারি পিপল এবং যারা কুণ্ডলী জাগরণ করেন, আবারও বলছি হিলিং হিলিং যারা করেন, হলিস্টিক্যাল হিলিং, যারা কুণ্ডলী জাগরণের মাধ্যমে হলিস্টিক্যাল হিলিং করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে আজকের দিনে, ভালো ফল পেতে যাচ্ছেন বন্ধু। আপনারা নিজেদের নিজেদের যোগা প্রাণায়াম করে নিজেদের অরাটাকে ঠিকঠাক করুন, চক্র মেডিটেশনগুলো ঠিকঠাক করার চেষ্টা করুন, যা যা শেখানো হচ্ছে সেগুলোকে একটু ভালো করে করার চেষ্টা করুন, ভালো হবে, ভালো হবে। কারোর ক্ষতি করতে যাবেন না, ক্ষতি করলে মুশকিলে পড়ে যাবেন। চ্যারিটেবল কাজকর্ম করুন, ভালো হবে। এখন চ্যারিটেবল কাজকর্ম করার সময়।
আজকের দিনে এগারোটা উনত্রিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। এগারোটা উনত্রিশ মিনিটের পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আজকে যেসব নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, পুনর্বসু নক্ষত্র এবং আদ্রা নক্ষত্র আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। মিথুন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে একত্রিশ মিনিট থেকে পাঁচটা একুশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত ভালো সময়। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পেয়ে থাকে। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস, যে কোনো আর্থিক ডিলিংস, ভ্রমণের ক্ষেত্রটা ভালো হয়ে থাকে। অভিজিৎ মুহূর্ত তবে মাথায় রাখবেন, এই ভ্রমণের ক্ষেত্রটা বলছি বটে, কিন্তু অমাবস্যা থাকবে, মাথায় রেখে চলবেন। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা তেরো মিনিট পর্যন্ত। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। এছাড়া দুটো সতেরো মিনিট থেকে তিনটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত অমৃতকাল থাকছে, অত্যন্ত ভালো সময়। বিজয় মুহূর্ত থাকছে একটা চুয়াল্লিশ মিনিট থেকে দুটো উনত্রিশ মিনিট পর্যন্ত সময়, এই সময়টা আপনারা কাজে লাগাতে পারেন, ভালো হবে। এছাড়া sarvartha siddhi yoga আজকের দিনে থাকছে ছটা বারো মিনিট থেকে এগারোটা উনত্রিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই sarvartha siddhi yoga। যে কোনো ধরনের নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন, জুয়েলারি, ক্লোথ, প্রপার্টি, নতুন হাউস এবং নিউ ভেহিকলস। জব জয়েনিং এর ক্ষেত্রে অত্যন্ত শুভ এবং নতুন কোনো ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য জার্নি স্টার্ট করতে পারেন। মাথায় রাখবেন আজকের দিনে অমাবস্যা পড়ে যাচ্ছে, তাই জার্নি স্টার্ট করার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। আজকের দিনে যে সমস্ত অশুভ অমৃত যোগগুলো পাওয়া গেছে সেটা হচ্ছে ছটা বারো মিনিট থেকে সাতটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা উনপঞ্চাশ উনষাট মিনিট থেকে দুটো উনত্রিশ মিনিট পর্যন্ত, এটা হচ্ছে আপনার দুপুরবেলা পড়ছে তিনটে উনষাট মিনিট থেকে পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত, এটা হচ্ছে আপনার বিকালবেলা পড়ে যাচ্ছে। এবং রাত্রিবেলা সাতটা এগারো মিনিট থেকে আটটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে তিনটে উনচল্লিশ মিনিট থেকে চারটে ভোরবেলা চারটে তিরিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ অমৃত যোগ থাকছে। এই শুভ অমৃত যোগে শুভ কাজগুলো করতে পারেন, ভালো ফল পাবেন। মহেন্দ্র যোগ থাকছে আজকে দিন দশটা চৌত্রিশ মিনিট থেকে এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত, অত্যন্ত ভালো সময়, এই সময়টা কাজে লাগাতে পারেন। রাত্রিবেলা পড়ছে দশটা চৌত্রিশ মিনিট থেকে এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা যোগা, প্রাণায়াম এবং আপনার ইয়ে চক্র মেডিটেশনটা শুরু করে দিতে পারেন, ভালো হবে।
হোম যজ্ঞ একান্তই যারা করতে পারছেন না, যারা আমার কাছে তন্ত্র বিদ্যাগুলো শিখেছেন তারা করবেন না। আপনারা আপনাদের জাস্ট ইয়ে করুন, চক্র মেডিটেশনগুলো ভালো করে করার চেষ্টা করুন। চারটে তিরিশ মিনিট ভোরবেলা থেকে ছটা সকালবেলা ছটা বারো মিনিট পর্যন্ত সময়টাও আপনাদের ক্ষেত্রে মহেন্দ্র যোগ থাকছে, অত্যন্ত শুভ ফল পাবেন। এই সময়টাকে কাজে লাগাবার চেষ্টা করবেন। লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছেন, ছটা বারো মিনিট থেকে নটা দুই মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া এগারোটা একান্ন মিনিট থেকে একটা ষোলো মিনিট পর্যন্ত দুপুরবেলার সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। এছাড়া বিকালবেলা চারটে পাঁচ মিনিট থেকে পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা এগারোটা একান্ন মিনিট থেকে চার ভোরবেলা চারটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। শুক্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, ওম দ্রাং দিং দ্রং স শুক্রায় নমঃ এই মন্ত্র জপ করবেন, অবশ্যই মহাদেবকে ডাকবেন, ওম নমঃ শিবায় হর হর মহাদেব। ভালো ফল পাবেন বন্ধু, অবশ্যই করবেন, ভালো হবে। একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, ভালো হবে। চক্র মেডিটেশন অবশ্যই করবেন, অবশ্যই করবেন, অবশ্যই করবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে দশটা ছাব্বিশ মিনিট থেকে এগারোটা একুশ এগারোটা একান্ন মিনিট পর্যন্ত। এই সময়টা অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। এছাড়া দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে আটটা আঠাশ মিনিট থেকে নটা তেরো মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। কোনো ইম্পর্টেন্ট কাজের জন্য বেরোতে যাবেন না, এমনিতেই আজকের দিনে ভালো নয়। আর তা চতুর্দশী এবং অমাবস্যা পরপর পড়ে যাচ্ছে, তো ভালো নয়। ভ্রমণ করার জন্য, কোনো ডিট সাইন করার জন্য উপযুক্ত নয় আজকের দিনে। এবং বারোটা তেরো মিনিট থেকে বারোটা উনপঞ্চাশ উনষাট মিনিট মানে একটাই ধরুন, এই সময়টাও ভালো নয়, তাই সতর্কতার দরকার আছে। এছাড়া বারবেলা থাকছে দু নটা দুই মিনিট থেকে দশটা ছাব্বিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে। কালবেলা থাকছে দশটা ছাব্বিশ মিনিট থেকে এগারোটা একান্ন মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে। এছাড়া কাল রাত্রি থাকছে আটটা চল্লিশ মিনিট থেকে দশটা পনেরো মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে। একটা জিনিস মাথায় রাখবেন, বাজে সময়গুলো খুব বেশি পরিমাণে অ্যাক্টিভ হয়ে যায় যখন চতুর্দশী এবং আপনার হচ্ছে গিয়ে অমাবস্যা থেকে যায়, এবং বাজে সময় যেগুলো থাকে, বাজে দিন যেগুলো হয় সেগুলোতে খুব বেশি অ্যাক্টিভ হয়ে যায়। তো এই সময়গুলো কিন্তু সম্পূর্ণরূপে অ্যাভয়েড করার দরকার আছে, সতর্কতার সঙ্গে এগোতে হবে। আর তন্ত্রমন্ত্র যন্ত্র যারা করেন তাদেরকে আবারও বলছি, পুরোপুরি শিক্ষা না গ্রহণ হওয়া পর্যন্ত আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে যাবেন না, তাতে আপনাদের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই আপনারা আজকের দিনে যোগা প্রাণায়াম ঠাকুর দেবতার নাম গান করবেন এবং নিজের অরাটাকে, পজিটিভ ঊর্জাটাকে তৈরি করার জন্য চেষ্টা করবেন, তাতে আপনার মঙ্গল হবে। আর এই সমস্ত গুরুত্বপূর্ণ দিনগুলোতে নিজের অরাটাকে বাড়িয়ে নেওয়ার দরকার থাকে, যাতে আপনি নিজে না বিপদগ্রস্ত হন বা আপনার সান্নিধ্যে যারা আসবে তারা যাতে উপকৃত হন, বিপদগ্রস্ত যাতে না হন, বা আপনার আন্ডার আপনার কাছে যারা আসবে তাদেরকে দেখেই আপনি বুঝতে পারবেন তার কোথায় কি ক্ষতি, কোথায় অসুবিধা আছে, কোথায় আপনাকে রেমেডি দিতে হবে। তো স্বভাবতই আপনাদের কিন্তু আজকের দিনে নিজের ঊর্জাটাকে বাড়াবার দরকার আছে, মাথায় রেখে চলবেন, ঊর্জাটাকে বাড়াবার দরকার আছে। আর শুক্রদেবকে অবশ্যই স্মরণ করতে হবে। ওম দ্রাং দিং দ্রং স শুক্রায় নমঃ। অবশ্যই মহাদেবকে স্মরণ করতে হবে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। মহাদেব হচ্ছেন তন্ত্রক্রিয়ার আদি গুরু, তার থেকেই প্রাপ্তি সমস্ত কিছু তন্ত্রক্রিয়া, তাই তাকে স্মরণ না করে কিছু হবে না বন্ধু, মাথায় রাখবেন। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, ভালো থাকবেন, সুখে থাকবেন, অপরের ক্ষতি করতে যাবেন না, নিজে ভালো থাকার চেষ্টা করবেন।